এভাবে না স্যার, এই যে এইভাবে ঘুরি, এভাবে ঘুরি, এভাবে। শরীফ তালুকদার, শরীফ স্যার আসছেন। আমাদের দেখতে পাচ্ছেন এটা আমাদের মেয়ে, আদরের কন্যা, আমাদের নাসির। রাজা সাহেবের রাজা সাহেব খাচ্ছে, আমরাও সেই ধারা।
রফিকরাজু শিক্ষা পরিবারের বার্ষিক বনভোজন কক্সবাজার। আমরা যখন এসেছি আমাদের আজকের এই অনুষ্ঠান উপস্থিত আছেন রফিকরাজু শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব রফিক স্যার।
ভাই আমি তো কক্সবাজার আসছি।
এই সমুদ্রের দৃশ্যগুলো দেখে আমরা মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখেন, আমাদের প্রাকৃতিক সেই সুন্দর সৌন্দর্য ভেসে উঠছে সমুদ্রের সেই ঢেউ দেখে যখন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা দেখে অনুভব করতেছি, আমাদের জীবনটাকে আরো সুন্দর করি। এইরকম আমাদের জীবনে দুঃখ কষ্ট নিয়ে আছে এরকম সাগর নদী। আজকে কক্সবাজার এসেছি বেড়াইতে, এই দেখেন সুন্দর ভ্রমণ। এই ভ্রমণ পাশে আমাদের নদী, আবার রয়েছে পাহাড়। এই পাহাড় যখন এটা প্রাকৃতিক একটি সৌন্দর্য বৃদ্ধি করে এবং এই সাগরকে প্রাকৃতিকভাবে এখানে আরো সুন্দর করে সাগর যাতে আর ভাঙ্গে না হোক, মালিকের ইচ্ছা আমার রব্বুল আলামিন সুন্দর করে সুন্দর এই পৃথিবীকে সাজিয়ে রেখেছে 18,000 মখলুকাত মানুষের জন্য। মানুষ দেখেন, মানুষের জন্য আমার মালিক কত কিছু করেছেন, সেই রব্বুল আলামিনের প্রশংসা করছি। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ এই সুন্দর প্রাকৃতিক।
আমি তো ভাই এখন হলো কক্সবাজারে,
তাসিন কিছু বলো।
বলো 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 বলো।
আর আমি
এরকম আচার খাওয়ার প্রতিযোগিতা
আপনারা যারা খাবেন তারা সে আসেন, যারা
খাইলেই চুকে।
যারা এটা চুকে না কিন্তু স্যার, এটা মিষ্টি মিষ্টি অংশটা বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হিমছড়ি এসে আপনার অনুভূতি বলেন।
না, এটা তো অবশ্যই হিমছড়ি, এটা তো আমার চিনা জানা একটা জায়গা। একটু পরে আমরা পাহাড়ে উঠবো, আমার তাসিনকে নিয়ে উঠবো, ম্যাডামকে নিয়ে, আমি শরীফ স্যারকে উঠবো।
হিমছড়ি সম্পর্কে আপনার বক্তব্য কি?
একটু বলেন হিমছড়ি।
হিমছড়ি এমন একটি দৃশ্য বা এখানে যে পাহাড়, একদিকে সাগর, এই যে প্রাকৃতিক একটা সৌন্দর্য এটা ফুটে উঠেছে এবং এটা দেখে আমরা মুগ্ধ হই এবং ভাবি যে আমার মালিক আল্লাহ কত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছে। এই দৃশ্যগুলো দেখলে আমাদের অনেক কিছু মনে হয়। আর এটার বাইরেও ভিজিট করতে পারি এবং এটা আমি সবাইকে মানে আমার রফিকরাজু শিক্ষা পরিবারের প্রত্যেকটা পরিচালক যেন সুন্দরভাবে শিক্ষা নিয়ে প্ল্যান করে সুন্দরভাবে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের চেয়ে একটু ভিন্নতা প্রকাশ করে, সে আশাবাদ ব্যক্ত করে আমি চেয়ারম্যান এবং আমার ব্যবস্থাপনার প্রতি আমার বিশেষ অনুরোধ করি।
আসসালামু আলাইকুম। আমরা এখন হিমছড়ি ঝর্ণা এবং ইকো ট্যুরিজম কেন্দ্র কক্সবাজার আছি হিমছড়িতে। এটা একটা ঐতিহ্যবাহী মানে জায়গা কক্সবাজারের মধ্যে। আমরা দেখতে পাই পিছন সাইড অনেক বড় একটি পাহাড়, আর এই পাশে পশ্চিম পাশে দেখতে পাচ্ছি আমরা সাগর। এই সাগর এবং পাহাড়ের যে সন্ধিক্ষণ, যে মিলন, যে এখানে যে একটা সুন্দর একটা পরিবেশ, একটা সিনারি, এটা আসলে দর্শনার্থীদের দেখার মতো একটি জায়গা। আমরাও তো প্রতি বছরে আসি, তো এবছর আসলাম, দেখতেছি, দেখেন খুব সুন্দর লাগবে। যাচ্ছে আস্তে আস্তে
দেখি
ফাহিম আসো, ফাহিমা দাঁড়াও দাঁড়াও, বাবা একটা আমরা তুলে নি। ফাহিমা একটু তুলে, আচ্ছা তুলে নাও, তুমি আসো, দাও, মারো মারো মারো,
একটু যান, পানি হাত দিবে একটু। হুম,
এই ইয়ে করো, মারো।
আসো তুমি এখানে আসো, ছবি তুলবো।
হ্যাঁ, কামড় খেয়ে কেমন লাগলো?
পাইতেছি না, আমি খুঁজে পাইতেছি নাকি তিনজন তিন দিকে না। আমি তো ধরেন চিন্তা করছিলাম কি, এই ঝর্ণাতে আমি 2 কিলো বন্ধ গেছিলাম এক সময়, 2 কিলো বন্ধ গেছিলাম আমার লাইফের প্রথম 2 কিলো। আর এই
2 কিলো থেকে পানি।
মুখটা দেওয়া যায় সেইটা আপনি যখন ধুইলেন
আমি তোমার অনুভূতি রাখি
হ্যাঁ, খুব ভালো লাগতেছে এখন।
তো কি করে রাখি, কি কথা আছেন
দেন আবু দিয়েছে।
কেমন লাগছে বাবা তোমার হিমছড়ি ঝর্ণা আসে?
অনেক ভালো, অনেক ভালো।
সেই হিমছড়ির পাহাড়ে এখন আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। যারা কর্তৃপক্ষ রয়েছে কক্সবাজারে, বেশ এখানকার যারা প্রশাসনিক কর্মকর্তা, তারা খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে কিন্তু সুন্দর।
রওনা দেন জানালা।
ওকে,
Okay, quick fast.
কক্সবাজার জয় করতে এবং ওখানে উপরে গেলাম এবং সাগরের সেই দৃশ্য দেখে মনোমুগ্ধ হলাম, মনটা ভালো লাগলো, প্রশস্ত হলাম এবং সেখানে বসে আমি অসাধারণ মানে পৃথিবীর একটা সপ্ত আশ্চর্যের একটা আশ্চর্য দেখলাম, ভাবলাম, চিন্তা করলাম।
অসাধারণ, তাই না স্যার?
আমার মধ্যে অনেক কিছু শিক্ষণীয় ছিল, আমি সেটা অর্জন করলাম। সো ওখানে আমি নিজে নিজে ভয়ও পেয়েছি। কেন ভয় পেয়েছি? যে আমি তো অসুস্থ, আমি যদি এখন আমার মানে হার্টেও একটু সমস্যা আছে, তারপরেও আমার মাথাটা একটু মানে ঘোরানি দিল, তারপরেও আমি নিজের বল হারালাম না, আমি সুন্দর সাহস নিয়ে সুন্দরভাবে হিমছড়িকে জয় করতে পেরেছি। এই জন্য রফিক রাজু চেয়ারম্যান রফিক স্যার এবং ব্যবস্থাপনা প্রতিষ্ঠাতা জনাব রফিক স্যার সহ আমাদের চাঁদ, হ্যাঁ, সবার এইকে মনে করে মানে আজকের যে আমাদের ভিজিট সম্ভব হয়েছে, সেদিক থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আহ্বান করছি সবাই
হিমছড়ি, হিমছড়ি ঝর্ণা, হিমছড়ি ঝর্ণা একটু মুখটা ধুয়ে আসেন, আমরা ধুয়ে
স্যার একটু মুখটা ধুয়ে আসেন।
এমন একটি ঝর্ণা খুব সুন্দর প্রাকৃতিকভাবে এসেছে, যে ঝর্ণাটি দেখে মনে মুগ্ধ, ভালো লাগছে।
আসলাম।
সেই পাহাড়ের দৃশ্য ফুটে উঠেছে, বা পাহাড়ের যারা উপজাতি যারা বসবাস করে তাদের অনেক সাহস, আমরা হয়তো দেখিনি সেই ঐতিহ্যবাহী ঝর্ণা আজকে দেখে যাচ্ছি। এবং এখান থেকে আমি একটু পানি দিয়ে আমার মুখকে সুন্দর মুসলিম ভাবে ধুবো এবং পরিষ্কার করবো আমার হৃদয়কে, আমার যত ময়লা আবর্জনা আছে সব যেন পরিষ্কার করতে পারি, মনের ময়লা যেন পরিষ্কার করতে পারি এবং আমি যেন পবিত্রতা অর্জন করতে পারি এবং সুন্দরভাবে যেন রফিক রাজুর একজন কর্ণধার হিসাবে আপনাদের সাথে সবসময় মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, সে প্রত্যাশা রেখে আমি একটু পানি নিচ্ছি
আমাদের পানি খাওয়া মানে মুখ খাওয়ার কথা।
হ্যাঁ যান ঝর্ণায় যান, মুখ দিয়ে আসেন,
এবং পানি নিয়ে আমার মনের ময়লাগুলো দূর করছি।
ওই দিক দিয়ে যান স্যার,
যান পড়েন না আবার। হ্যাঁ,
ওই দিক দিয়ে যান স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি ঝর্ণা, ঐতিহ্যবাহী হিমছড়ি ঝর্ণা। আমরা আসছি এখানে পরিদর্শন করার জন্য। আমাদের শরীফ স্যার হিমছড়ি ঝর্ণায় এখন মুখ ধোয়ার জন্য চলে গেছেন।
আর তো মানে
হ্যাঁ,
সেই ঐতিহ্যবাহী হিমছড়ি পানি দিয়ে মুখ গোসল করে এবং মনের ময়লা দূর করে পবিত্রতা নিয়ে আবার ফিরছি আমরা অন্য একটা স্থানে যেখানে যাব।
তো চলেন।
সে আমি সবাইকে ধন্যবাদ দিই। আমার ম্যাডাম যিনি আছেন অত্যন্ত সাহসী এবং একজন ভালো মনের মানুষ, তার সেই দর্শন দেখে সবাই আস্তে আস্তে হাঁটি।
খাইতে পারবো না তো।
তো ভিজে গিয়েছি।
হ্যাঁ।
হাই।